আসসালামু আলাইকুম, আমি freelancer uzzal. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি এই ভিডিওটা মেক করার পিছনে একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হচ্ছে, আমি সোশ্যাল মিডিয়াতে প্রায় সময় দেখি অনেককেই বিভিন্ন পোস্ট করতে যে ফ্রিল্যান্সিং করে ইনকাম করা সম্ভব না, ফাইবার মার্কেট প্লেসে কাজ পাওয়া যাচ্ছে না, আপওয়ার্কে কাজ পাওয়া যাচ্ছে না, ফ্রিল্যান্সিং এগুলো দিয়ে কিছু হয় না, এগুলা আসলে আদৌ কোনো ইনকাম করার কোনো সম্ভাবনা নাই, এগুলো কাজ শিখে কোনো লাভ নেই, কিংবা ডিজিটাল মার্কেটিং কাজ শিখে কোনো লাভ নেই। এই নিউজগুলো আমি প্রায় সময় বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখে থাকি, যার কারণে আজকে এই ভিডিওটা আমি মেক করছি যে আসলে কি এগুলো সত্য যে ডিজিটাল মার্কেটিং কাজ শিখে কোনো ইনকাম করা যায় না, কিংবা গ্রাফিক্সের কাজ শিখে কোনো ইনকাম করা যায় না, অনলাইন থেকে ফাইবার থেকে কাজ পাওয়া যাচ্ছে না, আপওয়ার্ক থেকে কাজ পাওয়া যাচ্ছে না, কতটা সত্য? হ্যাঁ সত্য, কাজ পাওয়া যায় না। তবে কারা কাজ পায় না? ফ্রিল্যান্সিং শিখতে আসে দুই ফ্রিল্যান্সিং শিখতে আসে দুই ধরনের লোক। এক, প্রথমেই টাকার একটা লোভ, লোভ কাজ করে যে আমি পাঁচ মাস ছয় মাস কিংবা তিন মাস কাজ শিখেই আমি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা ইনকাম করব। এই একটা লোভ নিয়ে যখন একটা মানুষ কাজ শিখতে আসে, যখন সে তিন মাস কিংবা ছয় মাস কাজ শেখার পরে সে কিন্তু তখন কিন্তু মাথায় ওটা কাজ করে যে আমি এখন থেকে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবো কিংবা এক লাখ টাকা ইনকাম করবো। সে এই টেন্ডেন্সি নিয়ে কিন্তু কাজ শিখতেছে। দেখা যায় কি সে ছয় মাস পরে এখন মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারে না কিংবা এক লাখ টাকা ইনকাম করতে পারে না। এইভাবে সে পাঁচ দুই তিন মাস ট্রাই করে, যখন দেখে না আমি ইনকাম করতে পারছি না, সে তখন ফেসবুক কিংবা আদার সোশ্যাল মিডিয়াতে যে পোস্ট করে যে ফ্রিল্যান্সিং করে কাজ নেই, কাজ হবে না, লাভ নেই, এগুলা কাজ শিখে কি হবে, ফাইবার মার্কেট প্লেসের কাজ নেই, আপওয়ার্কের কাজ নেই, কাজ পাওয়া যাচ্ছে না, বাংলাদেশের সেলারদের কেউ কাজ দেয় না, এই ধরনের গুজব ছড়িয়ে দেয়। এতে করে হয় কি, যারা ফিউচারে যারা কাজ শিখবে কিংবা এখন যারা কাজ শিখতে চাচ্ছে তারা ভয় পায় যা না এই ভাই যেহেতু পারে না আমিও হয়তো পারবো না। আমি একটা কথা বলি, ফ্রিল্যান্সিং সেক্টরটা সবার জন্য উন্মুক্ত, এতে খুব ইজিলি ভাবে আপনি ইনকাম করতে পারবেন। তবে আপনাকে কাজ পরিপূর্ণভাবে শিখতে হবে, হান্ড্রেড পার্সেন্ট শিখতে হবে। এক পার্সেন্টও যদি আপনার বাকি থাকে আপনি কখনো ইনকাম করতে পারবেন না। এমনকি যদি ইনকাম করেন সেটা দীর্ঘস্থায়ী হবে না, হয়তো দুই তিন মাস কাজ করবেন, যে বাইরের সাথে কাজ করছেন সে কাজটা শেষ কাজ আপনার, ওই বাইরের দ্বিতীয়বার আপনাকে কোনো কোনো কাজ দিবে না, ওই কাজটা আপনার একদম শেষ কাজ। বুঝতে পারছি আমি? সো আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কাজ শিখে আসতে হবে, তাছাড়া কখনোই আপনি ফ্রিল্যান্সিং করে আপনি যে কেরিয়ার ডেভেলপ করতে পারবেন না।
আর একটা জিনিস আমি আপনার এক্সাম্পল এক্সাম্পল দিই, যদি আপনি কোনো প্রাইভেট সেক্টর যদি জব করতে যান, যদি ওখানে ইন্টারভিউ দিতে যান, সেক্ষেত্রে আপনার প্রতিযোগী কয়জন হবে একটা কাজে, একটা জব সাপোজ ধরেন যে একটা একটা ভালো একটা পোস্টের জন্য একটা একটা বড় একটা কোম্পানি ওখানে ইদি সার্কুলার দিচ্ছে যে আমি আমরা লোক নিব, এই এই যোগ্যতায় আমরা লোক নিব। সেখানে সর্বোচ্চ পঞ্চাশ জন আপনার প্রতিদ্বন্দ্বী হবে। পঞ্চাশ জনের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে আপনাকে জবটা নিতে হবে। সেক্ষেত্রে কিন্তু কোঠা আছে, কীরকম কোঠা, হয়তো ওই কোম্পানিতে আপনার পরিচিত কেউ আছে, সে আপনার জন্য সুপারিশ করবে, তার একটা সে সেই বিষয়টা আছে, ওখানে কাজ করবে। আবার যদি আপনার টাকা পয়সা একটু লাইন থাকে, টাকা পয়সা দিয়েও আপনি কিন্তু একটা লগ ইন করতে পারবেন। সেই সুবাদে কিন্তু আপনি পঞ্চাশ জনের থেকে আপনি কাজটা পেয়ে যাবেন। মানে কিন্তু আপনার আপনার শুধু অভিজ্ঞতা না, অভিজ্ঞতা পাশা অভিজ্ঞতা যদি হালকাও থাকে কমও থাকে, সেক্ষেত্রে আপনার যদি পরিচিত কেউ থাকে, যদি টাকা জোর থাকে, সেক্ষেত্রে আপনার জবটা নিয়ে পেয়ে যাবেন। কিন্তু ফ্রিল্যান্সিং সেক্টরে মার্কেট প্লেসে কি হয়, আপনার প্রতিদ্বন্দ্বী কিন্তু মিনিমাম লাখো মানুষ। আপনি একটা কাজ করতেছেন, সেই কাজে সেই একই কাজ করতেছে লাখো মানুষ, তার মানে লাখো মানুষ আপনার প্রতিদ্বন্দ্বী। লাখো মানুষের ভিড় থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, তাদের সাথে প্রতিযোগিতা করতে হবে। সেক্ষেত্রে যদি আপনার একশো পার্সেন্টের মধ্যে এক পার্সেন্টের কাজ গ্যাপ থাকে, তাহলে কি আপনি কাজ পাবেন? কারণ এখানে তো আপনার আপনাকে ছাড়া প্রচুর ভালো মানুষ আছে, অনেকে অনেক অনেক বেশি কাজ জানে, তাহলে বাইরে কেন আপনাকে কাজ দিবে? এখানে কেউ আপনার পরিচিত কেউ থাকবে না, আপনার পরিচিত কারো সুপারিশ থাকবে না, কোনো টাকা পয়সার সুপারিশ থাকবে না, এখানে শুধু মেধার সুপারিশ। আপনি যত ভালো কাজ করতে পারবেন, যত ভালো পোর্টফোলিও দেখাতে পারবেন একটা বায়ারকে, আপনি কাজ পাবেন। সো আমি আপনাদের একটা কথাই বলবো যে যারা ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং নিয়ে নিজের কেরিয়ার ডেভেলপ করতে চাচ্ছেন, তাদেরকে একটা কথাই বলবো, আপনারা ছয় মাস পরে কিংবা এক বছর পরে কত টাকা ইনকাম করবেন সেই বিষয়ে নজর না দিয়ে আপনি কতটুকু শিখতে পারছেন সেই বিষয়টা নজর দেন এবং নিজে বাজে বিভিন্ন প্রজেক্টে কাজ করবেন, ফ্রিতে কাজ করে করে দেখবেন যে আপনার আসলে কোথাও গ্যাপ আছে কিনা। এইভাবে যদি আপনি নিজেকে গড়ে তুলতে পারেন, প্রপার ওয়েতে কাজ শিখতে পারেন, নিজের ভুলগুলো যদি নিজে ধরতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি ফ্রিল্যান্সিং করে মাসে এক লাখ না পারেন পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা খুবই সহজ। মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম আপনি ইজিলি ভাবে করতে পারবেন। আমি আবারও বলছি, একটা বিষয় শুধু আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার প্রতিদ্বন্দ্বী কিন্তু লাখো মানুষ, পঞ্চাশ থেকে ষাট জন কিংবা একশো জন কিংবা পাঁচশো জন না, লাখো মানুষ কিন্তু আপনার প্রতিদ্বন্দ্বী আছে। তাদের থেকে বেস্ট আপনাকে হতে হবে।
আপনার একটা ইউনিক কিছু থাকতে হবে। কেউ আপনাকে বললো যে ছয় মাস কোর্স, আমাদের কাছে ছয় মাস কোর্স করো, ছয় মাস কোর্স করার পর তুমি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবা, এই কথা যে বলবো তার কাছে যাওয়ার প্রয়োজন নয়, তার কাছে কাজ শিখবেনই না। যে আপনাকে বলবো ছয় মাস পর থেকে পঞ্চাশ হাজার এক লাখ টাকা ইনকাম করবেন, এই তার কাছে কাজ শেখার কোনো প্রশ্ন আসে না। সে প্রথম আপনাকে একটা মিথ্যে কথা বলতেছে। প্রথমে আপনার কাজ শেখার যে আগ্রহ, মানে কাজ কাজ কাজের দিকে যে মনোযোগ দিবেন সেই দিক দিয়ে আপনাকে সরিয়ে নিচ্ছে, সে আপনাকে টাকার দিকে মনোযোগ দেওয়া হচ্ছে। এতে করে হচ্ছে কি, ফ্রিল্যান্সিং করে একশো জনের মধ্যে তিরিশ জন সাকসেস হচ্ছে আর সত্তর জনই কিন্তু বোল্ট আউট। সো আমি আর বেশি কথা বলবো না, আশা করছি আপনারা বুঝতে পারছেন আমি কি বলছি। কাজ শিখার দিকে মনোযোগ দেন, টাকা ইনকাম হোক বা না হোক সেটা পরের বিষয়, আগে আপনাকে কাজ শিখতে হবে মনোযোগ দিয়ে, তারপরে টাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।